সুন্দর করে আপনি পৃথিবীতে সৃষ্টি করছেন। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
Manga i yapi. আমি তোমাকে ভালোবাসি।
From those who steal, till I find my way. How will I call?
Hey guys, জীবন আসলে অনেক সুন্দর। Hey guys, assalamu alaikum, Fahim from Novo Rosh and welcome to my Meghalaya series. অবশেষে ফাইনালি মেঘালয় যাচ্ছি। অনেক দিনের প্ল্যান ছিল, এর ভিতর জানেন আমি মালদ্বীপ ঘুরে এসেছি এবং মালদ্বীপের একটা ব্লগে বলেছিলাম যে মেঘালয় যাব। দেন ফাইনালি মেঘালয় যাচ্ছি। আমার সাথে ফাহিম ভাই আছে, আরো ভাই ব্রাদার, সাথে আছে তানভীর। তানভীরকে আপনারা আরো আগে আমার ভিডিওতে দেখেছেন। সো গতকাল মূলত আমি সিলেটে আসি, আর সিলেটে আসার আগে আমি একটা পোস্ট দিই যে আমি সিলেট যাব। এন্ড পাহাড়িকা ট্রেনে অনেক ভাই ব্রাদার সাথে দেখা হয়েছে, ধন্যবাদ। একজন তো চকলেটও নিয়ে এসেছে। সবকিছু মিলিয়ে অনেক ভালো লেগেছে। তো আজকে মূলত আমরা মেঘালয় ক্রস করবো ডাউকি বর্ডার দিয়ে, মানে আমাদের যেটা তামাবিল, ওদের ওটা হচ্ছে ডাউকি। ডাউকি ক্রস করে আমরা মেঘালয়ের চেরাপুঞ্জিতে যাওয়ার প্ল্যান আছে। তো আমরা মূলত গিয়ে রুট প্ল্যানটা কি সেটা আপনাদেরকে জানাবো। আর আমরা সিলেট থেকে সিএনজি আপনারা বিভিন্ন রেটে পেয়ে যাবেন, দরদাম করে সেটা হতে পারে সাড়ে ছয়শো সাতশো, এটার ভিতরে একটা সিএনজি পেয়ে যাবেন। তো খুবই এক্সাইটেড, দেখা হচ্ছে পথে পথে। আর দেখেন আমাদের যে পথটা খুবই চমৎকার। এখান থেকে আমি মূলত আহ মেঘালয়ের যে বিশাল বড় পাহাড়, এই যে মেঘের রাজ্য মেঘালয়, মেঘ দেখা যাচ্ছে, ঠিক আছে, বিশাল বড় প্লেস এই সাইড করে আমরা দেখতে পাচ্ছি। এন্ড আমার গলাটা একটু আসলে মূলত ভেঙে গেছে, একটু সর্দি, বুঝতে পারতেছেন, সারাদিন পরিশ্রম কাজ টাজ করে আসলে ক্লান্ত থাকি। তো দেখতে থাকেন, দেখা হচ্ছে নেক্সট শটে।
হে গাইস, দেখতে দেখতে ঠিক এক বছর পর আমি আবারও সিলেট আসলাম। এর আগে সিলেটের লালাখাল, জাফলং, সাদা পাথর এবং তামাবিল বর্ডার ভিজিট করেছিলাম। তখন আমি ইচ্ছে পোষণ করেছিলাম কোনো এক সময় এই তামাবিল বর্ডার ক্রস করে আমি মেঘালয় যাব। ইনশাল্লাহ আজ আমার সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। সিলেট নিয়ে করা আমার পুরনো ভিডিওগুলো আপনারা চাইলে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল।
সো গাইস, আপনাদের সাথে দেখা হচ্ছে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর। আর গ্রুপের অন্য মেম্বার যারা আছে তারা ফ্রেশ হচ্ছে, আর অফিসিয়াল কাজ করে আমরা এই যে পিছনে যে তামাবিল, মানে ওদের ডাউকি, আমরা প্রবেশ করবো আর কি ইন্ডিয়াতে মূলত।
ভাই ভাই পাসপোর্ট দাও।
পাসপোর্ট ওকে। তুই যে প্রথমবার আসছিস কেমন লাগতেছে তোর কাছে?
জোস জোস।
জোস না? ধর পাসপোর্ট নে।
পাঁচশো টাকা দাও।
পাঁচশো টাকা কেন?
পাঁচশো টাকা ট্রাভেল ট্যাক্স দিবে না?
আমার কাছে বাংলা টাকা নাই, যা ছিল আমি সিএনজি ভাড়া দিছি, আমার কাছে কোনো টাকা নাই। এখানে কি কোনো এটিএম বুথ পাবো? কোনো আইডিয়া আছে তোর কাছে?
না, তুমি এখানে এটা করে পাবা, এখানে তো বর্ডার শুধু।
আচ্ছা ভালো কথা, আমার তো কার্ড আছে, কার্ড থেকে বিকাশ করি না। অ্যাড মানিতে গেলাম, card to bKash. Okay so guys, বিকাশে তিন হাজার টাকা নিয়ে এসেছি, এই যে তিন হাজার টাকা। আর এখন আমরা ক্যাশ আউট করবো। সেখানে একটা এজেন্ট, বিকাশের এজেন্ট পেলাম আমরা বিকাশ থেকে। এখন তো আমরা তিন হাজার টাকা ক্যাশ আউট করি। নাম্বার কি এটা না? এই যে না, এটা আমি স্ক্যান করিনি ভালো। তো আমরা এখন তো এটিএম বুথও নেই আর ক্যাশ টাকাও নেই। তো বিকাশ আবারও প্রমাণ করে দিল যে বিকাশ সব সময় সব কাজেই লাগে। তো এটাই আমরা আসলে এখন ইমিগ্রেশনের কাজ শেষ করব। এটা হচ্ছে তামাবিল শুল্ক অধিদপ্তর, এখানে সব চেক করতে হবে। তো আমরা ক্যামেরাটা আপাতত অফ করবো।
A few minutes later.
তো গাইস তামাবিল পুলিশ চেকপোস্টে আসলে এভাবেই কাগজগুলো আপনাদেরকে পূরণ করতে হবে, একদম পাসপোর্টে যেভাবে আছে ওভাবে, কোনো ভুল করতে হবে না, সবগুলো পূরণ করতে হবে। অ্যান্ড পূরণ করে ট্রাভেল ট্যাক্স দিয়েই আমাদেরকে মূলত ইয়াতে ইন্ডিয়ার ইমিগ্রেশনে যেতে হবে। সো গাইস ফাইনালি আমরা এখন ইন্ডিয়াতে মানে তামাবিল বর্ডারের যে ইমিগ্রেশনের যে সকল কাজ আছে সবকিছু কাজ কমপ্লিট করলাম, ইমিগ্রেশন হয়ে গিয়েছে। আর এখান থেকে আমরা একটা চারজন সিটের একটা গাড়ি নিলাম, আপনার কাছে সাড়ে তিন হাজার চাবে, তো আমরা জোরাজোরি করে ইয়া দিলাম, তিন হাজার দুশো টাকা দিব, তিন হাজার তিনশো চেয়েছে, তিন হাজার দুশো টাকা দিব। তো এটা হচ্ছে রেট। আমাদেরকে ঘুরাবো হচ্ছে, আমরা যাবো হচ্ছে চেরাপুঞ্জি। এই চেরাপুঞ্জি যাওয়ার পথে যে সকল সাইট সিইং আছে তার থেকে পাঁচটা সাইট সিইং আমরা করবো, ঝর্ণা টর্ণা সবকিছু মিলিয়ে। তো কি অবস্থা সবার? অস্থির না? সো গাইস আমরা রওনা দিয়েছি। আর এখন এখানে সামনে একটা টেম্পল আছে, মন্দির আছে, ওখানে যে দিদির দোকান বলে, ওর ওখান থেকে আমরা এক্সচেঞ্জ করে নিব ডলার বা আমাদের যে বাংলা টাকা আছে টাকাটা আমরা এক্সচেঞ্জ করে দিব। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে ভালো রেট যেখানে যে দিচ্ছে তার কাছ থেকে ভালো রেটে নেবেন, আর গাড়িগুলো একটু বার্গেনিং করে নিতে পারবেন। তো আমরা প্রথমে এক্সচেঞ্জ করবো, দেন তারপর ওমিক্রন ফলস যাবো, দেন বড় হিলস। তো দেখতে থাকেন। আর এখানে আসলে মনে হইতেছে না যে আমি দেশে বেড়াচ্ছি, গাড়িগুলো আর সবকিছু ওয়েদার পরিবেশটা শুধু নাম্বার প্লেট দেখলে বোঝা যাচ্ছে যে অন্য একটা দেশে এসেছি, অন্য একটা দেশের গাড়ির রাস্তাঘাট সবই সেম টু সেম, কোনো আলাদা ইয়া নেই। সো গাইস আমরা এক্সচেঞ্জ করে নিয়েছি, তবে আজকে বাহাত্তর করে পেয়েছি, মানে বাংলার একশোতে এখানে বাহাত্তর করে আমাদের দিয়েছে। অ্যান্ড কেউ আপনারা আনলে টাকা বাংলা টাকা আনলেন বা ডলার এখানে ভাঙাইয়েন না, এখানে খুবই কম রেট, এখানে প্রায় আপনার সত্তর করে দিচ্ছে। এই যে এই হচ্ছে আমাদের বাংলাদেশ ওই সাইডে, আর এটা হচ্ছে ইন্ডিয়ার ডাউকি রিভার। তো গাইস আমরা চলে এসেছি ওমিক্রন ফলস। ফাইনালি তানভীর ফাইনালি। তো ভিউটা অনেক সুন্দর। ওখানে একটা কাঠের ব্রিজ আছে, ওটা খুবই রিস্ক, কেউ আসলে ওইদিকে যাবেন না, ওটা খুবই ভাঙা, যে কোনো মতে ভেঙে পড়তে পারেন। তো ওই সাইডে এসে ঘুরবেন, টয়লেট টয়লেট আছে। তো এটাই, এখানে কিছুক্ষণ থাকবো আর আশেপাশে কিছু ভিউ আপনাদেরকে দেখাতে চাই।
Shortfall. You are breaking down my wall, now I'm a waterfall. As I recall, we were all in all and off and on a waterfall. Won't you stop, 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 stop? Seriously, stop. Whoa, drop the flop, your cover's blown. And what did you think I would not find out you with Them last night, drop the flop, your cover's blown.
যদি নিজেকে জানতে চান তাহলে সবুজে মিশে যান। অ্যান্ড আমরা এই যে উমিক্রম ফলস দেখলাম সবাই মিলে। আর যেহেতু আমরা travel প্রেমী, আমরা এখানে আগেও এই ধরনের প্লেস আমরা আগে গিয়েছি। আমাদের মেইন টার্গেট হচ্ছে যে মেঘালয়ের মেইন প্লেসগুলোকে এক্সপ্লোর করা। সেই সূত্রে আমরা অন্য জায়গায় এখন মুভ করবো। সো দেখতে থাকেন, দেখা হচ্ছে পথে পথে, ফলো মি। সো গাইস, আমরা এখন চলে এসেছি মূলত বড় হিল ফলস। অ্যান্ড এখান থেকে খুব কাছেই বাংলাদেশের বর্ডার দেখা যায়। আর আমি এই মুহূর্তে এই খুব কাছেই একদম নো ম্যানস ল্যান্ড। আর এই হচ্ছে বড় হিল ফলস, এই যে এই যেটা দেখতেছেন এটাই মূলত বড় হিল ফলস। চমৎকার চমৎকার, মানে বেশি চমৎকার। কেমন লাগছে বলেন?
অস্থির অস্থির, সেই বেশি অস্থির, সেই।
বেশি বেশি সেই। ফাহিম ভাই, ফাহিম ভাই কেমন লাগতেছে বল?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ তানভীর এদিকে আয়। তোর অনেক দিনের ইচ্ছা ছিল, কেমন লাগতেছে? হ্যাঁ, সো তো আমরা একটু এরিয়াল ভিউ দেখাই আপাতত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক হবে হবে।
ওকে, সো আমরা একটা এরিয়াল ভিউ দেখাবো। One two three.
With your hand on your heart, please tell me which way to go, 'cause I sure don't know. One piece in hand is a start, but it's a mighty puzzle to lay. No need to say, how will I cope? With your heart on your sleeve, it's a fine line between letting go and losing control. So I take my love and hide it away.
আমাদের যে দাদা আছে, দাদা আমাদেরকে বললো যে কিভাবে খাসিয়া মেয়েদেরকে প্রপোজ করতে হবে। দাদা কেমনে?
Manga i yapi.
Manga ইপ ইয়াফি, Manga মানে আমি,
Yapi. আমি তোমাকে ভালোবাসি। হিন্দি মে হ্যাঁ, বাংলাদেশ মে।
বাংলাদেশ বাংলাদেশে আমি তোমাকে ভালোবাসি।
খাসিয়া बोला मांगा इ यापी।
ইয়াফি
यापी।
ইয়াফি মাঙ্গা ইক ইয়াফি, উচ্চারণ করতে অনেক কষ্ট হচ্ছে।
इ यापी।
মাঙ্গা ইপ ইয়াফি,
इ यापी।
ये बताओ, ए, मैं तुमको शादी करना चाहता हूँ, इस, इसको क्या बोलते हैं?
मैं माफी शादी बात nga।
মাফি মাফি সাদি বাঙ্গা মাঙ্গা Manga মাফি সাদি বাঙ্গা
माफी शादी बात nga। हाँ, बात nga, बात nga। हाँ, भाबरियो आपका बहुत सुंदर है।
ভাবরিও भाबरियो ब्यूटीफुल भाबरियो।
भाबरियो, भाबरियो ब्यूटीफुल। भाबरियो।
ठीक है, हम हम अभी जाके कोई खासी अच्छी तरह से खासिया लड़की फेस वाइफ में कल किया।
ओए Nubo orang mami nu long nganan wok.
সে তার ওয়াইফের সাথে একটু আগে যেই ঝগড়া করছে, সে আমাকে বলতেছে যে ওয়াইফের সাথে সবসময় fight হয়, আর তার বউ নাকি নার্স, এই কারণে একটু সবাই পাহাড়ে থাকে।
Ah, dia suang sangon nong thanja na mami. Ba thanja ta sata yo ja ta mami. Bangladesh.
So আমরা ওই যেটা ক্লিন ভিলেজ, যেটা আমার নাম আসতেছে না, ওই ক্লিন ভিলেজে ঢুকলাম।
Mobile mobile.
And টুরিস্টের জন্য চারজনের জন্য আমাদেরকে একশো টাকার একটা স্লিপ নিতেছে, একশো রুপে আর এস। বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসার পর আমরা এই প্রথম কোনো কিছু খেতে যাচ্ছি। অ্যান্ড আমরা যে জিনিসটা নিয়েছি, আমরা এই যে দেখেন, এটা প্রাইস লিস্ট একটু আপনাদেরকে দেখাই। একশো পঞ্চাশ আর এস রুপি করে রাইস, ডাল, ঠিক আছে। আমরা ভেজিটেবল এটা নিয়েছি। আমরা এটা থেকে দুইটা নিচ্ছি, দুইটা প্লেট বা দুইটা থালি, এটা থেকে দুইটা থালি। একশো পঞ্চাশ আর এস এ যা যা থাকতেছে সেটা হচ্ছে যে ভেজিটেবল, একটু সালাদের মতো কিছু একটা, তার আলু দিয়ে চাটনি আর পেঁয়াজ এই আছে, শসা আছে, রাইস হচ্ছে এগুলো। আর একশো সত্তর মানে পঞ্চাশ আর বিশ রুপি এক্সট্রা করলে এই ইয়াটা পাবেন আপনি, কি বলে এটাকে, ডিমটা পাবেন, আর ডাল তো আছেই। সো বিসমিল্লাহ করে শুরু করা যাক। মালদ্বীপে খেয়েছিলাম, মালদ্বীপে তো হালাল সব, কারণ মালদ্বীপ হচ্ছে যে hundred percent Muslim country. And এখানে আমি প্রথমবার খাচ্ছি। আর যেগুলো আমরা মুসলিম, আমাদের অনেক কিছু আসলে ইয়া করে চলতে হয়। আর সবজির জন্য আমাদের কোনো প্রবলেম নেই, বাট যেগুলো হচ্ছে মানে মাছ ছাড়া প্রাণী জাতীয়, বা সেটা হোক গরু, ছাগল, মহিষ, ওগুলো তো সমস্যা নেই। ডিম, এগুলো তো আমাদের কোনো সমস্যা নেই। চিংড়ি মাছ সাগরের নিচে যা আছে ওইটা যে ধর্মের মানুষের রান্না করুক কোনো সমস্যা নেই, খাওয়া যেতে পারে। বিসমিল্লাহ। মুরগি, হ্যাঁ মুরগি টুরগি, বিসমিল্লাহ। আচ্ছা ভালো না? সো ভাই কথা বলতে পারবো না, খাবো, দেখা হচ্ছে নেক্সট শটে। সো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আসলে আমরা এখন একটু ঘুরবো। খুবই আসলে ক্লিন, দেখেন কোনো প্রকার ডাস্ট আপনি এখানে পাবেন না খুঁজে। এই শুধু রাস্তাঘাট ছাড়া একদম ক্লিন, কোনো পলিথিন নাই, প্লাস্টিক নাই, একদম পুরোটা ক্লিন, তাই না? একদম ক্লিন, কোনো কোনো ডাস্ট আছে, কোনো কিছু আছে? অনেকজনের ভিডিওতে মূলত আমি এই পাটাতন বা এইটাকে কি বলে, গাছের তৈরি বা বাঁশের তৈরি সুপারি সাঁকো, হ্যাঁ। আর এখানে দেখেন ঝিরিটাকে তারা কিভাবে কন্ট্রোল করছে সুন্দরভাবে, নিচে একদম পানিটাকে রিজার্ভ করতেছে, ও মাছও ধরতেছে। ও বাবা, ও বাবা, ওই যে বসে নিচে মাছ ধরতেছে। তো বেসিক্যালি গাইস, আসলে খাওয়া দাওয়ার পর এই যে এখানে আমরা ভিলেজটা ঘুরতেছি, এন্ড এখানে আমি এখন পর্যন্ত মানে আন্ডার কনস্ট্রাকশন আসছে, ইট সিমেন্ট এগুলো ছাড়া একটা টিস্যুর কোনা, রাইট?
রাইট,
হ্যাঁ, একটা টিস্যুর কোনা, একটা চকলেটের খোসা দেখি নাই। দেখছি দেখছি হ্যাঁ দেখছি। কোথায় দেখছি জানেন? এই জায়গায়, এই দেখেন, এইটাই। আমরা চাইলে আমরা আমাদের খাসিয়ত এবং আমরা আমাদের জেনারেশনটাকে যদি ঠিকভাবে শিক্ষা দিই, আমরা চাইলে এরকম একটা ভিলেজ বা এরকম একটা সিটি গড়ে তুলতে পারি। সবাই লোক দোষ দেয় সিটি কর্পোরেশনের দোষ, রাত বারোটার পর সিটি কর্পোরেশনের লোকজন এসে রাস্তাঘাট পরিষ্কার করে, ঠিক দিন শেষে মুরগির আবর্জনা বলেন বা প্লাস্টিকের কোথায় ফেলাচ্ছে, নালায় ফেলাচ্ছে, এন্ড এটা জাম হচ্ছে আর জলাবদ্ধতা হচ্ছে। দোষ সিটি কর্পোরেশনের না, দোষ সরকারের না, নিজে ঠিক হলে দেশ ঠিক হবে। প্রত্যেকটা গাছের কিন্তু পাতা পড়ে, ঠিক আছে? এখানে কোনো প্রকার পাতা নেই, কোনো প্রকার পাতা নেই, সব কিছু ক্লিন করা হয় প্রত্যেকদিন, ডে বাই ডে ক্লিন করা হয়। বাট এখানে একটা চার দোকান মেবি আমি দেখতে পাচ্ছি, বাট এটা বন্ধ, দোকানদার নেই। খুবই সুন্দর। এই এই একটা জিনিস শুধু পেয়েছি, সেটা কি?
বড় বেশি
এই একটা জিনিস খুঁজে পেয়েছি পুরো এই ভিলেজে, তা হচ্ছে বড় একটা বিচি। <laughs> বড়ের বিচি পেলাম শেষ পর্যন্ত। মানে আমি সাত মোটামুটি
এত পূজা খুঁজবেন,
চালা একটা বড় বিচি পাইলাম, আর কিছু পাইলাম না।
একটা বড় বিচি পেলাম এত কিছু খোঁজার পর আর কিছু পাইলাম না। মানে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি মনে করি যে এখানে যদি আমার স্টুডিওটা হয়, ভিডিও স্টুডিওটা হয়, আমাকে কোনো উইন্ডশিল্ড লাগাতে হবে না, কোনো নয়েজ প্রুফ করা লাগবে না। টোটালি প্রোগ্রামটাই হচ্ছে নয়েজ প্রুফ, বুঝতে পারছেন যে টোটালি গ্রামটা হচ্ছে নয়েজ প্রুফ। সো
এই গ্রামে ঝিঝি পোকাগুলো ডাকে সেগুলোও খালি কান থেকে শোনা যায়, এতটাই সাইলেন্ট এই গ্রামটা, এত এতটাই নীরব যে আমরা গাছে যে ঝিঝি পোকা ডাকে সেই ডাকটা পর্যন্ত আমরা ক্লিয়ার শুনতে পাচ্ছি।
এতটাই সাইলেন্ট, এতটাই সাইলেন্ট, হ্যাঁ ক্লিয়ার শুনতে পাচ্ছি।
হে গাইস, মাউলিলং ভিলেজ থেকে আপনি চাইলে ক্লিয়ারলি খুব সহজে বাংলাদেশকে দেখতে পারেন। এছাড়া আপনি চাইলে ওয়াচ টাওয়ার ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে খরচ পড়তে পারে জনপ্রতি বিশ থেকে পঞ্চাশ রুপি। আর আপনার হাতে যদি এক্সট্রা একদিন সময় থাকে তাহলে আপনি চাইলে এই মাউলিলং ভিলেজে একদিন হোমস্টে করতে পারেন। আপনারা অবশ্যই সময় নিয়ে যাবেন। এখানে আপনারা চাইলে শপিং করতে পারেন এবং পুরো গ্রামটা ঘুরে দেখতে পারেন। আমি বলছি অনেক বেশি ভালো লাগবে, কারণ গ্রামটা সম্পূর্ণ গোছালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
সো গাইস, আমরা চলে এসেছি লিভিং রুট ব্রিজ, বা যেটা নিজে নিজেই একটা ব্রিজ হয়ে গিয়েছে শিখরের মাধ্যমে, সৃষ্টিকর্তার তৈরি যেটা বলতে পারি, সেই লিভিং রুট ব্রিজে মূলত আমরা এখন যাচ্ছি। আর সবকিছু এত বেশি ভালো লাগতেছে, ওয়েদারটা বেশি জোস। তো এখানে এন্ট্রি করেছি, একজন এন্ট্রি ফি হচ্ছে চল্লিশ করে, আর ক্যামেরার জন্য আমাকে চার্জ করা হয়েছে বিশ টাকা, মানে বিশ রুপি, সরি উফ ব্যথা হয়েছে, ক্যামেরার জন্য বিশ টাকা। এই হচ্ছে লিভিং রুট ব্রিজ, গাছের তৈরি, মানে শিখরের তৈরি, অটোমেটিক গাছের মাধ্যমে হয়ে গেছে গায়ে এর ব্রিজটা। হে গাইস, জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন।
আমার কাছে যে ওয়্যারলেস মাইক্রোফোন আছে আমি খুলে ফেলেছি জাস্ট আপনাদেরকে নেচারের এবং ঝর্ণার সাউন্ডটা শোনানোর জন্য। আমি এমনিতে মাইক্রোফোন ইউজ করি না, বাট গাড়িতে জার্নি করলে একটু আলাদা একটা নয়েজ আসে, আর বেটার দেওয়ার জন্য মূলত মাইক্রোফোন ইউজ করা। এটা আমার সেকেন্ড টাইম মাইক্রোফোন ইউজ করছি ব্লগে, মানে অ্যাকশন ক্যামেরার ক্ষেত্রে। তো নেচার যদি বলি, নেচারের কথা যদি আপনাদেরকে আমি বলি, সেটা হচ্ছে যে এখানে ফ্রেশ হওয়ার পর ভিউটা, এখানে ফ্রেশ হওয়ার পর যে জিনিসটা লাগছে, পানিটা এত ঠান্ডা মনে হচ্ছে যেন শীতে, মানে শীতকালে আছে, এত জোস।
With your heart on your sleeve, it's a fine line between letting go and losing control. So I take my love and hide it away from those who steal, till I find my way. How will I call? How will I call? How will I call? I can't sleep, but I'm hardly awake. A limbo dance, such a fine romance. And bit by bit, I am slowly waking to see what's real, to finally heal. How will I call without your word? How will I call without your heart?
আছি মাওখালিং ভিউ পয়েন্টে। এখানে এত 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 পরিমাণের মেঘ, ভাই রে ভাই, আমি বলে বুঝাইতে পারবো না। আমার লাইফে মালদ্বীপ বলেন আলাদা আলাদা ফিল হয়, কিন্তু এটার অভিজ্ঞতা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না, পারবো না, পারবো না ভাই। এই সাইডটা হচ্ছে ভিউ পয়েন্ট, তানভীর দেখা, এইটা হচ্ছে ভিউ পয়েন্ট, স্লিপ হয়ে সো এই হচ্ছে ভিউ পয়েন্ট। এন্ড গাইস, এই ভিউ পয়েন্ট থেকে কিছু দেখা যাচ্ছে না, মেঘ মেঘ আর মেঘ, মেঘ আর মেঘ। ইয়া আল্লাহ, উফ, এত সুন্দর করে আপনি পৃথিবীতে সৃষ্টি করছেন। ইয়া আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বল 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 বল, আমি হ্যাঁ কেমন লাগছে?
অসাধারণ ভাই, অসাধারণ, অসাধারণ, প্রচুর।
শীত কেমন এখানে? শীতের ডট ডট ডট
ভাই রে ভাই, কি পরিমাণে শীত! ও মা, ঠান্ডা ঠান্ডা মানে কি পরিমাণ ঠান্ডা লাগতেছে বলে বুঝতে পারবো না। ওয়েদার জোস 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 জোস। মানে হ্যাঁ, ভিউ পয়েন্ট থেকে হয়তো বা নিচের এরিয়াটা অনেক ক্লিন দেখতে পারতাম, অনেক ভালো দেখতে পারতাম, কিন্তু এই ভিউটা, এই ফিলটা, আমি মোহাম্মদ ফাহিম শাহরিয়ার, আমি নিজের চোখ মানে নিজের চোখে যা দেখতেছি, আপনারা ওই জিনিসটা দেখতেছেন না, ক্যামেরা তো অতটুকু আসে না আসে না আসে না। ই আল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। কিছুক্ষণ পর আমরা এখন শিলংয়ের উদ্দেশ্যে রওনা দিব, সো এটাই দেখতে থাকেন। সো গাইস, অবশেষে একটা রুম নিলাম, অ্যান্ড এই রুমটা আমাদের কাছে চাইছিল প্রথমে কত পঁচিশশো করে, তারপর বললো বাংলাদেশের জন্য, বাঙালির জন্য হচ্ছে কত, বাঙালির জন্য বললো যে দুই হাজার। শেষ পর্যন্ত আমি আমার পরিচয় দিলাম অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার, তাদের প্রমোশন করবো, দেন সেটার কারণে আমাকে সে পনেরোশো রুপি এই রুমে, এই দেখেন এটা পনেরোশো রুপিতে মানে অনেক বেস্ট একটা ডিল করছি। এবং আমার রেফার ইউজ করে আরও চারজন ভাই ছিল, তাদেরকে ইয়া করে দিয়েছি ওয়াশরুম। সো পনেরোশো রুপিতে এনাফ এনাফ এনাফ, অনেক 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 বেস্ট একটা ডিল পাইছি, অনেক ভালো এবং বেস্ট একটা ডিল পাইছি। সো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, এই ট্রিপের যাবতীয় খরচ যা হয়েছে অনেক কিছু হয়তো উল্লেখ করতে পারিনি, বাকি ডিটেলসগুলো ভিডিওর ডিসক্রিপশন বক্সে পাবেন, সো চেক করে নেবেন। গাইস, পুরোটাই ভৌতিক, মানে কিভাবে আসতেছি মানে বলে বুঝতে পারবো না, এতটা ভৌতিক। এবং পৃথিবীর সবচেয়ে বৃষ্টিপাত এলাকা হচ্ছে এই চেরাপুঞ্জি।